নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এখন আমাদের লাইফস্টাইল যেভাবে চেঞ্জ হচ্ছে প্রতিনিয়ত, তাতে কোমরের ব্যথা এটা কিন্তু একটা বড় সমস্যা। এই কোমরে ব্যথার কি কি লক্ষণ দেখা দিলে আমাদের আরও বেশি সতর্ক হতে হবে, কখন চিকিৎসকের কাছে যেতে হবে এবং তার পাশাপাশি যেটা আরও গুরুত্বপূর্ণ যে এই কোমরে ব্যথা কতটা ভয়ানক হতে পারে এবং কোন অবস্থায় হিপ রিপ্লেসমেন্টের প্রয়োজন পড়তে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি উডল্যান্ডস মাল্টি স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি orthopaedic and robotic surgeon doctor Sujoy কুণ্ডুকে। Sir, প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
বলুন, নমস্কার।
নমস্কার স্যার। স্যার, কোমরে ব্যথা আমাদের এখন যেহেতু লাইফস্টাইলের মধ্যে অনেকটাই বসে কাজ করবার সময়সীমা বেড়ে গেছে, তার ফলে কি হচ্ছে, আমাদের কোমরে ব্যথা হচ্ছে এবং আমাদের পাশাপাশি মানে ওয়েটটাও ভীষণভাবে বেড়ে যাচ্ছে। তো এই যে কোমরে ব্যথাটা বাড়ছে, এইটা কতটা পর্যন্ত বা কোন কোন লক্ষণ পর্যন্ত এই কোমরের ব্যথাটা আপনারা ওষুধের মাধ্যমে চিকিৎসা করে থাকেন?
দেখুন, কোমরের ব্যথা বলতে গেলে প্রথমে আর কি কোন বয়সে হচ্ছে সেটা দেখতে হবে। ইউজুয়ালি অ্যারাউন্ড 50 বা 50 থেকে 70-এর মধ্যে যে ব্যথাগুলো হয় সেগুলো স্পন্ডাইলোসিস বা স্পন্ডাইলোলিস্থেসিস বলে। স্পন্ডাইলোলিস্থেসিস হচ্ছে কোমরের হাড় সরে যাওয়া, যাকে বাংলায় বলে একটা হাড়ের ওপর একটা হাড় সরে যায়। আর স্পন্ডাইলোসিস হচ্ছে একটা ডিজেনারেটিভ ডিসঅর্ডার, বয়সের সাথে সাথে হয়। ইউজুয়ালি দেখা যায় যারা ওভারওয়েট পারসন, হ্যাঁ, যেমন ওভারওয়েট পারসন যারা এই পোস্ট মেনোপজাল ওম্যানদের যাদের হরমোনাল ইমব্যালেন্সের জন্য একটু ওভারওয়েট হয়ে যায় তাদের হতে পারে। এবং যারা একই ধরনের সিটিং অ্যাক্টিভিটিস বেশি আর কি, যারা দীর্ঘদিন ধরে দোকানে বসে বসে কাজ করছে, মুদিখানা দোকান চালাচ্ছে, তাদের ক্ষেত্রে স্পন্ডাইলোসিসগুলো বেশি কমন আর কি। আর যাদের ইয়াং বয়সে কোমরে ব্যথা যেটা, সেটা হচ্ছে ধরুন এই usually software people, banking person যারা, তারা সারাদিন এসিতে থেকে একই চেয়ারে বসে কাজ করে, তার জন্য তাদের কোমরে ব্যথা হচ্ছে। এবং এটা মোস্টলি দেখা যাচ্ছে যে ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য একটা মাসেল স্প্যাজম হয় কোমরে। তো এই ব্যাক পেনটা যেটা মোটামুটি 20 থেকে 50 বছর বা 20 থেকে 40 বছর বয়সে যারা ওই সফটওয়্যার ইন্ডাস্ট্রি, ব্যাংকিং পার্সন, যারা সিটিং অ্যাক্টিভিটিস বেশি, ইন হাউস অ্যাক্টিভিটিস বেশি, তাদের ক্ষেত্রে এটা হয়। তাদের ওই কিছু ব্যাক রেস্টওয়ালা চেয়ার ইউজ করলে ভালো হয়, বা কিছু কিছু 1 ঘন্টা বা 2 ঘন্টা ছাড়া একটু কোমরে স্ট্রেচিং করে নিলে ভালো হয়।
হুম হুম
এটাকে ওই একটা পুরো টার্মটাকে আমরা আর্গোনমিক্স বলি আর কি, যে এই জব রিলেটেড যে কোমরের ব্যথা, আর্গোনমিক্স বলে আর কি তাকে, তো সেটাও ইদানিংকালে দেখা যাচ্ছে হচ্ছে। আর স্পোর্টস পার্সনদের ক্ষেত্রে কোমরের ব্যথা যেটা হতে পারে যে একটু বেশি রকম ওভার স্ট্রেচিং বা একটু বেশি এক্সারসাইজ করলেও কোমরে ব্যথা হতে পারে। সেখানে যে সম্ভাবনাগুলো থাকে আর কি ভয়ের, সেগুলো হচ্ছে ওই ডিস্ক প্রোল্যাপস হওয়ার চান্স থাকে আর কি, যাকে ইন্টারভার্টিব্রাল ডিস্ক প্রোল্যাপস ইউজুয়ালি ওই লাম্বার রিজিয়ানে হয় আর কি। কারো কারো ধরুন L5 S1 বা কারো L4 L5-এ ডিস্ক প্রোল্যাপস হয়, সেটা ডিস্কটা বেসিক্যালি স্পাইনাল কর্ডে গিয়ে প্রেশার দেয়, কখনো ওই স্পাইনাল কর্ডে গিয়ে ডিস্কটা হার্নিয়েশন করে স্পাইনাল ক্যানালে, তখন কোমরে ব্যথা। এটা এইসব ক্ষেত্রে দেখা যায় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যারা কাজ করে তাদেরকেও এই সমস্যার সম্মুখীন হতে হয়, ডিস্ক প্রোল্যাপসের এটা কি ইউজুয়ালি ইয়াং এজেও হয় এবং ওল্ড এজেও হতে পারে। ওল্ড এজের যেটা হয়, ডিস্কটা ডিজেনারেটেড হয়ে গেলে একবার যদি স্পাইনাল ক্যানালে চলে যায় তখন আর ফেরত আসতে পারে না, তার জন্য হয়। আর ইয়াং এজে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে ওটা ওই একটা ইলাস্টিক ফাইব্রোকার্টিলেজ থাকে, সেটা গিয়ে স্পাইনাল কর্ডে গিয়ে ধাক্কা মারে বলে ওই ওখান থেকে যে নার্ভসগুলো বেরোয় আর কি, এটাকে র্যাডিকিউলোপ্যাথি বলে, নার্ভের উপর চাপ দেয়, সেক্ষেত্রে আর কি পা বরাবর একটা ঝিনঝিন ব্যথা শুরু হয়।
হুম হুম
এটা একটা ইয়াং এজ বা কম বয়সে যেগুলো হয়। আর একটা হতে পারে যে আচমকা বাড়ির মেয়েরা বা বাড়ির ইয়াং ছেলেরাও হয়তো গ্যাসের সিলিন্ডারটা চাগাতে গেল বা খাটটা সরাতে গেল, সেক্ষেত্রেও এই ডিস্ক প্রোল্যাপস হওয়ার চান্স বেশি থাকে আর কি।
হুম আচ্ছা।
আর যারা বললাম অফিস গোয়ার্সদের বা ইন হাউস অ্যাক্টিভিটিস বা এসিতে থাকা, তাদের ক্ষেত্রে দেখা যায় ইউজুয়ালি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় আর কি।
হুম। একদমই। স্যার, আপনি অনেকগুলো কারণের কথা বললেন এবং আপনি অনেকগুলো লক্ষণও বললেন। তো মূলত কোন কোন চিকিৎসার ক্ষেত্রে, মানে এই যে এতগুলো ধরনের কথা বললেন, এর মধ্যে কোনগুলো আপনারা ওষুধ বা ফিজিওথেরাপির মাধ্যমে চিকিৎসা করে থাকেন এবং কোন পর্যায়ে অপারেশনের প্রয়োজন হয়?
প্রাইমারিলি যেটা হয়, আমরা এই ধরনের যে কোনো ধরনের কোমরে ব্যথায় একটা রেস্ট্রিক্টেড অ্যাক্টিভিটি বলি আর কি, একদম অ্যাবসলিউট বেড রেস্ট যদি সেক্ষেত্রে অ্যাকিউট লো back pain হয় অ্যাবসলিউট বেড রেস্ট বলে থাকি কোনো কোনো ক্ষেত্রে। তার সঙ্গে রেস্ট এবং ফিজিওথেরাপি করলে, মেশিন থেরাপি যেগুলো আলট্রাসাউন্ড থেরাপি বা ইন্টারফারেন্সিয়াল থেরাপি IFT বলে, এগুলো করলে নন মেডিকেল থেরাপি যেগুলো, সেগুলোতে অনেক সময় তাড়াতাড়ি ভালো হয়। এর সঙ্গে অ্যালং উইথ কিছু মেডিসিনস দেওয়া হয় আর কি, মাসেল রিল্যাক্স্যান্ট বা যাদের ক্ষেত্রে হয়তো হালকা ব্যথার ওষুধও অ্যাড করা হয়। তো এর মধ্যে ব্যথার ওষুধগুলো বুঝে শুনে অ্যাড করা হয়। এখনকার দিনে কারো কার্ডিয়াক প্রবলেম থাকতে পারে, কারো রেনাল প্রবলেম থাকতে পারে, সেগুলো দেখে নিতে হবে আর কি, ডাক্তারকে দেখে বুঝে ওই along with medicines and physiotherapy along with rest, মোটামুটি এরকম একটা 10-15 দিনের একটা থেরাপি করলে দেখা যায় অনেকটা কমে যায় আর কি।
আচ্ছা, তাহলে আপনি যেগুলো বললেন সেগুলো বাদে কখন তাহলে আপনারা হিপ রিপ্লেসমেন্টের কথা ভাবেন?
ম্যাডাম, হিপ রিপ্লেসমেন্টের ব্যাপারটা পুরোপুরি অন্য জগতের ব্যাপার। মানে স্পাইনাল যে ব্যথাগুলো হয় সেগুলোর জন্য ওই ইউজুয়ালি প্রাথমিকভাবে আমরা এক্স রে করতে বলি। এক্স রে করলে দেখা যায় যে ডিজেনারেটিভ চেঞ্জেস বা স্পন্ডাইলোসিস বা লিস্থেসিস আছে কি না। আর স্পন্ডিলাইটিস যেগুলো ডিস্ক থেকে হয় সেগুলো বোঝার জন্য এমআরআই করে দেখতে হয়। তো আলটিমেটলি একটা এমআরআই করলে যেখানে একটু কস্ট এফেক্টিভ হয়ে যায় পেশেন্টের জন্য, একটা এমআরআই করলে সব ধরনের সমস্যাগুলোই বোঝা যায় আর কি। এবার অ্যাকর্ডিং টু এমআরআই আমরা ডিসিশান নিই যে কোনটা অপারেশান করতে হবে। ওখানে একটা সার্টেন ক্যানাল ডায়ামিটার আছে, ইউজুয়ালি 10-এর নিচে নেমে গেলে ক্যানাল ডায়ামিটারটা 10 মিলিমিটার বা 1 সেন্টিমিটারের নিচে নেমে গেলে তাকে ক্যানাল স্টেনোসিস বলে। তো সেক্ষেত্রে ওরকম স্পাইন সার্জন যারা আছেন, আমি স্পাইন করি না, তো স্পাইন সার্জনের কাছে গিয়ে একটা কনসাল্ট করা যে ওটা যদি সিমটোম্যাটিক হয় তাহলে অপারেশান করতেই হয়, যে টিংলিং সেন্সেশান, ঝিনঝিন হচ্ছে, উইকনেস এসে যাচ্ছে, তাহলে অপারেশান করতেই হয়। ইউজুয়ালি 8-এর নিচে চলে গেলে অপারেশানটা মাস্ট হয়ে যায়। 8 থেকে 10 অনেক সময় ওই ট্র্যাকশান বা লাম্বার ট্র্যাকশান দিয়ে কিছুটা রিলিভ হয় আর কি, along with physiotherapy and medicines. আর 10-এর ওপরে ইউজুয়ালি এক্সারসাইজ, স্পাইনাল এক্সারসাইজগুলো করলে অনেকটা কমে, সেক্ষেত্রে হয়তো অপারেশান নাও লাগতে পারে। এবং এর মধ্যে আরেকটা ব্যাপার আছে, স্পন্ডাইলোলিস্থেসিস থাকলে, যেটা হাড়ের ওপর হাড় সরে যায় বা রেট্রোলিস্থেসিস থাকলে কখনো উপুড় হয়ে শুয়ে ব্যায়াম করবেন না, যাকে extension exercise, that is vital point. Extension exercise করা যায় না, সেক্ষেত্রে শুধু এসএলআর বা লাম্বার ফ্লেকশন এক্সারসাইজ করতে হয়। আর যে কোনো ওই ধরনের কোমরে ব্যথায় স্পন্ডিলাইটিস বা স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে এক্সটেনশান এক্সারসাইজ বা উপুড় হয়ে শুয়ে অর্ধশলবাসন বা ভুজঙ্গাসন এগুলো করা যেতে পারে, বা কোমর তোলা যাকে পেলভিক ফ্লোর এক্সারসাইজ ওরকম টাইপের কিছু করা যেতে পারে আর কি। আর হিপ রিপ্লেসমেন্টটা পুরোপুরি অন্য ব্যাপার। কোমরে ব্যথার সঙ্গে হিপ রিপ্লেসমেন্ট অনেক সময় একটু মিসডায়াগনোসড হয়ে যায়। অনেক সময় হিপ যাদের এভিএন বা অস্টিওআর্থ্রাইটিক চেঞ্জেস হয়ে ফিউজড হিপ হয়ে যায় আর কি, তো সেখানে অ্যাভাস্কুলার নেক্রোসিস হয়ে গেলে একটা কোল ভাগে ব্যথা, যাকে বলে গ্রয়েন পেন, এটা অনেক সময় একটু রেডিয়েট হালকা করে বা সেগমেন্টাল পেন হিসেবে কোমরেও ব্যথা হতে পারে, কারণ ওই হিপ জয়েন্টকে যে সাপ্লাই দেয় যে নার্ভ ইউজুয়ালি কোমর থেকে আসে, তো সেখানেও ব্যথা হতে পারে বা একটু রেডিয়েটিং পেনও আপ টু থাই পেন হতে পারে আর কি। সেটা অনেক সময় কোমরে ব্যথার জন্য আমরা অনেক সময় এক্সট্রা হিসেবে একটা হিপ জয়েন্টের এক্স রেও করিয়ে নিই to rule out the any hip pathology. যখন ওই হিপ প্যাথোলজি আসে তখন বা তারা একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলে আর কি, লিম্পিং গেট থাকে আর কি, পেনফুল লিম্প থাকে, তো সেক্ষেত্রে একটা ওই দেখা যায় যে আমাদের পরের কোয়েশ্চেন যেগুলো ওই হিপ রিপ্লেসমেন্টের দরকার হতে পারে আর কি। যদি স্টেজ 2 অনওয়ার্ডস হয়, যে এভিএন স্টেজ 2 অনওয়ার্ডস বা হিপ প্যাথোলজি অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলাইটিস থেকে সেকেন্ডারি অস্টিও আর্থ্রাইটিস হয়ে ফিউজড হিপ হয়েছে, সেক্ষেত্রে দরকার হতে পারে যে হিপ রিপ্লেসমেন্ট। এছাড়া আরও অনেক কজ আছে আর কি। ধরুন কেউ কেউ ইদানিংকালে neck femur fracture, intracapsular neck femur ফ্র্যাকচারেও hip replacement করা যেতে পারে, যাকে টোটাল হিপ রিপ্লেসমেন্ট বলা হয়। আর ইউজুয়ালি নেক ফিমার ফ্র্যাকচারে আমাদের দেশে পার্শিয়াল হিপ রিপ্লেসমেন্ট করা হয়, যেটাকে মডিউলার হিপ রিপ্লেসমেন্ট বলে আর কি। সেক্ষেত্রে টোটাল হিপ নাও করতে হতে পারে।
আচ্ছা স্যার, সর্বোপরি যেটা জানার যে কোমরে ব্যথা যেহেতু ওবেসিটির কারণে ক্রমাগত বাড়তে থাকছে এবং আমাদের জীবনযাত্রার ধরন পাল্টাচ্ছে, এক্সারসাইজ কমছে, এই সব কিছু মাথায় রেখে কোমরে ব্যথা আটকাতে আপনি অনেক বড় একটা এজ গ্রুপের কথা বলেছেন, একটু যদি বলে দেন যে কোন কোন এজ গ্রুপের কী কী করণীয়?
লাইফস্টাইল মডিফিকেশান আর মিনিমাল এক্সারসাইজ ডেফিনেটলি কোমরে ব্যথা কমানোর জন্য খুব ভালো একটা উপায় আর কি। লাইফস্টাইল মডিফিকেশান মানে ওই যে বললাম জব রিলেটেড যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো একটু কমাতে, মানে কমানো তো সম্ভব নয়, যে এসিতে কাজ করছে এসিতেই কাজ করবে। হ্যাঁ, যে এসিতে কাজ করলে ব্যাক মাসেলসগুলো বেশি স্প্যাজামে যায় বলেই ওই আস্তে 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 কোমরে ব্যথা শুরু হয়। এবং বাকি যেটা হচ্ছে সানরে এক্সপোজারগুলো কম বলে আর কি, যেটা ভিটামিন ডি ডেফিসিয়েন্সি সেটাকে কারেক্ট করতে হবে। আর বাকি আমি বললাম যে কম বয়সের ছেলেদের একটু spinal exercise, free hand exercise এগুলো করতে পারে। বয়স্কদের ক্ষেত্রে যারা অ্যারাউন্ড 50 তারা একটু স্পাইনাল এক্সারসাইজ করতে পারে along with vitamin D supplementation, মানে মেডিসিনস নিলে, হ্যাঁ, তার সঙ্গে একটু ফিজিওথেরাপিও করতে পারে। বয়স্কদের ক্ষেত্রে সবসময় এক্সারসাইজ করতে চায় না বা ভালোও লাগে না, সেক্ষেত্রে একটু ফিজিওথেরাপি করতে পারে যাতে তারা একটু ভালো থাকে কোমরটা একটু। আর রিগার্ডিং বেল্ট ইউজ, মানে অনেক সময় প্রচলিতভাবে সব জায়গায় বলা হয়, তো বেল্ট ইউজটা খুব একটা জাস্টিফায়েবল নয় যে কোমরে ব্যথার জন্য বেল্ট পরতে হয়, কিন্তু যাদের ওই ঝুঁকে অ্যাভয়েড বেন্ডিং, আমি আরও কিছু কিছু জিনিস বলি যে কন্টিনিউয়াস ঝুঁকে কাজ করবেন না, ভারী জিনিস তুলবেন না, ভারী কাজ করবেন না, তো এই ধরনের কাজগুলো অ্যাভয়েড করতে পারলে কোমরে ব্যথা এড়ানো সম্ভব আর কি।
একদম। স্যার, আরেকটা হচ্ছে যে মাটিতে বসা এবং সিঁড়ি ভাঙা, এই দুটো না করা কতটা দরকার?
হাঁটুতে অস্টিওআর্থাইটিস হলে রেগুলার সিঁড়ি দিয়ে ওঠানামা করলে একটু খারাপ হতে পারে আর কি। একবার অস্টিওআর্থাইটিস সেকেন্ডারি সেট হয়ে গেলে আর কি, মানে ধরুন স্টেজ 2 অনওয়ার্ডস হয়ে গেলে সেক্ষেত্রে বারবার সিঁড়ি দিয়ে ওঠানামা করলে হাঁটুর ওপর চাপ পড়ে। একদম সোজা বাংলায় যদি এক্সাম্পল দিই, একটা রাস্তায় ধরুন গর্ত হয়েছে, সেটার ওপর দিয়ে রোজ বাস চললে গর্তটা বড় হতে পারে, তো সেরকম জিনিস আর কি, হাঁটুটা খারাপ হতে পারে। আর হিপ জয়েন্টের পেনের ক্ষেত্রেও আমরা খুব বেশি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে বারণ করি। কোমরে ব্যথার ক্ষেত্রে খুব বেশি এরকম রেস্ট্রিকশান নেই, তবুও যেগুলো বললাম ওই ঝুঁকে কাজ, ভারী কাজ, ভারী জিনিস তোলা, এগুলো কম করলে। আর সবার আগে মাথায় রাখতে হবে ওয়েটটা যেন 60 থেকে 70-র মধ্যে থাকে অ্যাটলিস্ট। যাদের মোটামুটি আমাদের ইন্ডিয়ানদের নর্মালি 4.5 থেকে 5.5 ফুট বা 6 ফুটের মধ্যে, তাদের যেন ওই 60 থেকে 70-র মধ্যে থাকে। খুব বেশি হলে লম্বা লোকেদের ক্ষেত্রে 75 কিলো পর্যন্ত অ্যালাউ করা যায়, তার বেশি ওয়েট হলেই কোমরে ব্যথা শুরু হয়। আর ইদানিংকালে সানরে এক্সপোজার এত কমে গেছে বলে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে এবং সেটা প্রেসিপিটেট করে কোমরে ব্যথাগুলোকে।
অনেক ধন্যবাদ স্যার। আমরা খুব সুন্দরভাবে জানলাম যে দুটো বিষয় খুব ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আমাদের ওজন কমানো এবং ভিটামিন ডির যে প্রয়োজনীয়তা এই বা ভিটামিন ডির কারেকশন, এই দুটো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং তার পাশাপাশি স্যার অন্যান্য যে কারণগুলো বললেন সেগুলো অবশ্যই আমাদের মাথায় রেখে চলতে হবে। আমাদের জীবনযাত্রার কারণে কোমরে ব্যথা বাড়ছে, কিন্তু কোমরে ব্যথা আমরা নিজেরা চাইলে নিজেরা প্রতিরোধ করতে পারি, যদি আমরা স্যারের যে কথাগুলো স্যার বললেন সেগুলো সঠিকভাবে সঠিক নিয়মে মেনে চলি। দর্শক বন্ধুদের আপনাদের অনেক ধন্যবাদ এবং স্যারকেও ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।